আজ শুরু এসএসসি ও সমমানের পরীক্ষা, কেন্দ্রে আসছে শিক্ষার্থীরা, প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ সতর্কতা। শহীদদের রক্তে ভেজা ভাষার মাস শুরু, বিকেলে একুশে গ্রন্থমেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। কিছুক্ষণ পর মাঠে গড়াচ্ছে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন, Bangladesh চার উইকেটে তিনশো চুয়াত্তর, ডাবল সেঞ্চুরির পথে মুমিনুল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। এছাড়াও সংবাদে আরও থাকছে, ঐতিহ্যবাহী মুখোশ কার্নিভাল ঘিরে উৎসবের নগরী ইতালির ভেনিস, আনন্দ উচ্ছ্বাসে মেতেছে হাজারো দর্শনার্থী। সারা দেশে প্রায় সাড়ে তিন হাজার কেন্দ্রে কিছুক্ষণ পর একযোগে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। অংশ নেবে বিশ লাখ একত্রিশ হাজার আটশো উননব্বই জন শিক্ষার্থী। এবারের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সকাল দশটায় পরীক্ষা শুরু হলেও পরীক্ষার্থীদের তিরিশ মিনিট আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে, তাই এরই মধ্যে আসতে শুরু করেছে শিক্ষার্থীরা। এছাড়া কেন্দ্র সচিব ছাড়া অন্য কেউ মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। কেন্দ্র সচিবকেও এমন মোবাইল ব্যবহার করতে হবে যা দিয়ে ছবি তোলা যায় না। এছাড়া প্রয়োজন হলে পরীক্ষা চলার সময় ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখাও হতে পারে। এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। আজ পহেলা ফেব্রুয়ারি, গৌরবময় ভাষা আন্দোলনের মাস শুরু। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকেই বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা চূড়ান্ত রূপ পায় বায়ান্নের এই দিনে। একুশে ফেব্রুয়ারি রফিক, শফিক, সালাম, বরকত সহ নাম না জানা শহীদদের রক্তে মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠিত হয়। এরই পথ ধরে একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আসে স্বাধীনতা। একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ ডোমেল।
সাতচল্লিশে দেশ বিভাগের পরপরই পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণায় সংগ্রাম শুরু হয় রাজপথে। পূর্ব পাকিস্তানের ছাত্র জনতা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সোচ্চার হয়ে ওঠে।
মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি মানলেও মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশের মার্চে Dhaka এসে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষার ঘোষণায় ফুঁসে ওঠে ছাত্র জনতা।
State language of Pakistan is going to be Urdu and no other language.
জিন্নার মৃত্যুর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীও বাংলাকে রাষ্ট্রভাষার দাবি নাকচ করেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে বাংলারই সন্তান খাজা নাজিমুদ্দিনও উনিশশো বাহান্ন সালের সাতাশ জানুয়ারি ঢাকায় উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার কথা বলেন। উনত্রিশ জানুয়ারির প্রতিবাদ সভার পর বৈঠক করে রাজনীতিকরা সিদ্ধান্ত নেন ধারাবাহিক জোরালো আন্দোলনের। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি মা মাটি মায়ের ভাষার জন্য ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভাঙতে গেলে পুলিশ চালায় গুলি। রফিক শফিক জব্বার সালাম বরকত সহ শহীদ হন নাম না জানা অনেকে। সে বর্ণনায় উঠে আসে ভাষা সৈনিক মুর্তজা বশীরের বক্তব্যে।
একুশে ফেব্রুয়ারি। আমার বেশ মনে আছে রক্তাক্ত আবুল বরকতকে আমি অন্যান্যদের সাথে ধরে হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম। পথে তার জিভ কাঁপছিল আর বলছিল পানি পানি। যখন তাকে রেখে ফিরছি তখন একটি স্ট্রেচারে একটি লাশ আসলো, তার মাথার খুলিটা উড়ে গেছে।
বায়ান্নর সেই ভাষা আন্দোলনের পথ ধরেই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাঙালির স্বাধীনতা, এমনটাই বলছিলেন ভাষা সৈনিক আহমদ রফিক।
লেখার ক্ষেত্রেও ওই বললাম কবিতা, গল্প, এগুলোর মধ্যে নতুন ভাবধারা। আর তার চেয়েও বড় কথা হলো রাজনীতিতে প্রভাব থাকার কারণে একুশ দফার ভিত্তিতে যুক্তফ্রন্টের নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল ভোটে আসনে জয়ী। প্রতি একুশে ফেব্রুয়ারিতে শহীদ দিবস, মিছিল, বিকালে আরমানিটোলা ময়দানে জনসভা, একটা ভয়াবহ ব্যাপার। এইগুলো তো সব ঘটেছে, এগুলো বায়ান্নর আগে তো এরকম ঘটনা দেখা যায়নি।
যে আন্দোলন বায়ান্নতে শুরু করেছিল বাংলার দামাল ছেলেরা, তার গৌরব তাবৎ বিশ্বের মাতৃভাষা রক্ষার দিন হয়ে উঠেছে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঘোষণার মধ্য দিয়ে দিনটি পালন হয় বিশ্বজুড়ে। তবে আজও সর্বস্তরে বাংলা চালু না হয় শহীদের সহযোদ্ধারা কষ্ট পান, আন্দোলিত হন বাংলাদেশের যে কোনো ভালো খবরে। স্বপ্ন দেখেন একদিন বাংলা ও বাংলা ভাষীরা বিশ্বের অনন্য উচ্চতায় পৌঁছাবে।
ভাষার উপর আক্রমণ মানে নিজের অস্তিত্বের উপর আক্রমণ।
সাজিদ রমেল, ekushey television, Dhaka.
ছোট।
আজও রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি রংপুরের ভাষা আন্দোলনের সাহসী সৈনিক ও মুক্তিযোদ্ধা আনিসুল হক। বঙ্গবন্ধুর বিভিন্ন সমাবেশে যোগদান সহ তৎকালীন রংপুরের মিছিল মিটিংয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবন পার করে এখন সামাজিক কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন আনিসুল হক। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
বায়ান্নর ভাষা আন্দোলনে দেশ যখন রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানে উত্তাল, সেই সময়ে রংপুর অঞ্চলে সভা সমাবেশে পরিচিত মুখ ছিল আনিসুল হক। এখনও বয়স যেন হার মানে তার সংগ্রামী চেতনার কাছে।
ওই ভাষা আন্দোলনে আমি সামিল হয়ে যাই, শরিক হই এবং মিছিল মিটিং করি।
পুরো নাম মীর আনিসুল হক পেয়ারা। উনিশশো আটচল্লিশ সালে রংপুর জিলা স্কুলের ছাত্র থাকাকালীন বিভিন্ন আন্দোলনের সাথে সম্পৃক্ত হন তিনি। উনিশশো বাহান্ন সালে কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী থাকা অবস্থায় সরাসরি অংশ নেন ভাষা আন্দোলনে।
বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ঘোষণা দিলে পরে আমরা ভারতে চলে যাই। সেখানে গিয়ে আমি ট্রেনিং গ্রহণ করে আমি ট্রেনিং ইনস্ট্রাক্টর হিসেবে নিযুক্তি পাই এবং সেইভাবে আমি মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেই। ট্রেনিং দিয়ে নিজেও একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি।
শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিলেও রাজনৈতিক কর্মী হিসেবে আনিসুল সবসময় ছিলেন তৎপর। মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু হত্যার খুনিদের বিচার আর স্বৈরাচার পতন আন্দোলনে অংশ নেন তিনি। এসব কারণে কারাভোগও করতে হয় এই বর্ষিয়ান রাজনীতিবিদকে। রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়ার নিজের কোনো আক্ষেপ না থাকলেও স্বজন আর এলাকাবাসী চান এই সম্মানে ভূষিত হন আনিসুল হক।
আমার বাবা ভাষা সৈনিক হিসেবে যেন সমাজের ইয়ার সমাজের কাছে স্বীকৃতি পায়।
এখনও সামাজিক কাজকর্মে নিজেকে নিয়োজিত রেখেছেন ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা আনিসুল হক। আফসানা নীলা, ekushey television.
এদিকে বাহারি মলাটে ঘেরা কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, গবেষণা ও অনুবাদের বই নিয়ে সাজানো স্টলগুলোতে এখন বইপ্রেমীদের অপেক্ষা। ভাষার মাসের শুরুতে পর্দা উঠছে মাসব্যাপী অমর একুশে গ্রন্থমেলার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিকেল তিনটায় চৌত্রিশতম অমর একুশে গ্রন্থমেলার উদ্বোধন করবেন। একই সাথে বাইশ ও তেইশ ফেব্রুয়ারি হতে যাওয়া দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনের উদ্বোধন ঘোষণা করবেন তিনি। পরে বইমেলা ঘুরে দেখবেন প্রধানমন্ত্রী। এই অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার সতেরো দেওয়া হবে। রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মেলার পরিসর এবার আরও বেড়েছে। বেড়েছে বইয়ের স্টল নিয়ে বসা প্রকাশনা সংস্থার সংখ্যাও। এবার Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ। চট্টগ্রাম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে মমিনুলের দুর্দান্ত সেঞ্চুরিতে বড় সংগ্রহের পথে Bangladesh. ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরির ইনিংস খেলার পথে বাংলাদেশের হয়ে সবচেয়ে কম ম্যাচে দুই হাজার রানের মাইল ফলক পেরিয়েছেন মমিনুল। তবে প্রথম দিন শেষে বিকেলে বিষাদ ছড়িয়েছে সেঞ্চুরির পথে হাঁটা মুশফিকের আউট। চার উইকেটে তিনশো চুয়াত্তর রান নিয়ে স্বাগতিকরা আজ দ্বিতীয় দিনে মাঠে নামবেন। একশো পঁচাত্তর রানে মমিনুল ও নয় রানে অপরাজিত আছেন অধিনায়ক মাহমুদুল্লাহ।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। লক্ষ্মীপুরের মেঘনা তীরে বিপুল পরিমাণ টিএসপি সার প্যাকেটজাত হয়ে যাচ্ছে অজানা গন্তব্যে, ব্যবহারে ফসলের ক্ষতির আশঙ্কা। শৈলকুপায় বাড়ির ছাদে বোরো বীজতলা, উৎপাদন খরচ কম, ফলনও পাওয়া যাচ্ছে বেশি। আবার আমন্ত্রণ সকাল নটা একুশে সংবাদে। কুষ্টিয়ায় বন্দুকযুদ্ধে এক ডাকাত নিহত হয়েছে, আহত হয়েছে চার পুলিশ সদস্য। পুলিশ জানায়, রাত তিনটার দিকে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের মহিষাডাঙ্গায় ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এমন খবর পেয়ে অভিযান চালায় তারা। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল গুলি ছুড়লে পুলিশও পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে ডাকাত দল পিছু হটলেও গুলিবিদ্ধ হন অজ্ঞাত এক ডাকাত। তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গাছ কাটা করাত উদ্ধার করা হয়। লক্ষ্মীপুরের মেঘনা নদীর তীরে মজুত করা হচ্ছে বিপুল পরিমাণ টিএসপি সার। স্থানীয় প্রশাসনের নজর এড়িয়ে একটি চক্র এসব সার প্যাকেট করে নদী পথে কোথায় নিয়ে যাচ্ছে তা জানা যায়নি। অবশ্য ঘটনাস্থল পরিদর্শন করে প্রশাসনের কর্মকর্তারা বলেছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। লক্ষ্মীপুর প্রতিনিধি জান্নাতুল ফেরদৌস নয়নের রিপোর্ট জানাচ্ছেন শতরূপা দত্ত।
কমলনগরের নাসিরগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় মেঘনার তীরে মজুদ রাখা হয়েছে বিপুল পরিমাণ টিএসপি সার। স্থানীয়রা জানান, প্রায় এক মাস ধরে বিশ তিরিশ জন শ্রমিক এসব সার রোদে শুকিয়ে বস্তায় ভরার কাজ করছে। ওইসব বস্তা নদীপথে নিয়ে যাওয়া হচ্ছে অজানা গন্তব্যে।
মন্দির থেকে আমরা শুনছি একটা জাহাজ ফাইটে গেছে, সেখান থেকে ধরেন এই আপনার ছোটো ছোটো শিপগুলা এই মালগুলা এইখানে আনে, এখান থেকে নামায় লোড আনলোড করে আর এখানে।
এখন আপনারা কি করতেছেন এখানে? আমরা কাজ করতেছি। জাহাজে করে আনে, আবার জাহাজে করে আনে, লোড আনলোড করে, কোন জায়গায় নেয় এটা তো আমরা জানি না।
মানে শুকালে বুঝি প্যাকেট করে লাগে।
স্থানীয় প্রভাবশালী আলমগীর মোল্লা, নুরুল ইসলাম ও রব মাঝি এবং ভোলার বাসিন্দা কাঞ্চন নামের এক ব্যবসায়ীর হয়ে কাজ করছেন বলে জানান শ্রমিকরা।
মালিকের নাম জানে, যাইতে চালাই, এটার নাম জানি।
এদের নাম কি? নুর ইসলাম বলে এক নাম আছে, আলমগীর মোল্লা আসিল, এ তো নাই চলে গেছে।
তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের।
উপজেলা কৃষি কর্মকর্তার মাধ্যমে তদন্ত করব, তদন্ত পরবর্তী সময় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা।
স্থানীয় কৃষকরা মনে করেন সারগুলো মেয়াদ উত্তীর্ণ, এসব সার ব্যবহারে ফসলের ক্ষতি হবে বলে আশঙ্কা তাদের। Desk report, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি সংবাদ।
ঝিনাইদহের শৈলকুপায় বাড়ির ছাদে বোরো ধানের বীজতলা তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন এক কলেজ শিক্ষক। প্লাস্টিকের ট্রের এমন বীজতলা তৈরিতে একদিকে যেমন অতিরিক্ত জমির প্রয়োজন হয় না, অন্যদিকে উৎপাদন খরচও সাশ্রয়। এছাড়া ফলনও পাওয়া যাচ্ছে ভালো। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
জমিতে নয়, ধানের বীজতলা হচ্ছে বাড়ির ছাদে। ছাদে বৈজ্ঞানিক ট্রে পদ্ধতিতে এই বীজতলা তৈরি করেছেন ঝিনাইদহের শৈলকুপা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ খবিরুদ্দিন শিক্ষক। এই চারা দিয়ে তিনি জমিতে ধান চাষ করেন। ছাদে বীজতলা তৈরিতে শ্রমিকের প্রয়োজন নেই, পরিবারের সদস্যরাই পারেন তা পরিচর্যা করতে। এ পদ্ধতিতে আর্থিক সাশ্রয়ের পাশাপাশি ফলনও বেশি পাওয়া যায়।
এই বৈজ্ঞানিক পদ্ধতিতে বা কৃষি যন্ত্রপাতির মাধ্যমে আমি এই চারাটা রোপণ করব। এর উদ্দেশ্য হচ্ছে এখানে লেবার কস্ট খুবই কম, যেহেতু এটা পনেরো থেকে বিশ দিনের চারা লাগানো হয়, কাজেই এর হচ্ছে কুশি দেওয়ার ক্ষমতা অনেক বেশি।
প্লাস্টিকের ট্রের উপরে জৈব সার মিশ্রিত এক ইঞ্চি পরিমাণ মাটি দিয়ে ধানের বীজ বপন করতে হয়। এরপর দুবেলা পাম্পের সাহায্যে পানি দেওয়া হয়। পনেরো বিশ দিনের মধ্যে চারাগুলো রোপণের উপযোগী হয়। চার শতক জমির উপর নির্মিত বাড়ির ছাদে উৎপাদিত চারা দশ বারো বিঘা জমিতে রোপণ করা যায়।
আমরাও চেষ্টা করবো যে এই চারাটা এইভাবে দেওয়ার উদ্যোগ নেব আমরা।
এরকম দেখে গেলাম, এরকম পিলি তো বাড়িতে ব্যবহার করবো, খুশি বছর করতে গেলে এবারে ব্যবহার তো করতেই হবে।
শুধু ছাদেই নয়, ট্রে পদ্ধতিতে বাড়ির আশপাশে অথবা উঠানেও বীজতলা তৈরি করা যায়।
রাইস ট্রান্সপ্লান্টারের যে বড় সুবিধা, যেটা আমরা অল্প চারা দিতে পারি, সেক্ষেত্রে দুটো, একটা থেকে দুটো চারা জমিতে রোপণ করা হয় এবং তার যে কুশি ছাড়ে সেটা অন্য যেটা আছে তার থেকে অনেক বেশি।
শুধু ঝিনাইদহ নয়, দেশের অন্যান্য স্থানেও ঘরের ছাদ বা বাড়ির উঠানে ট্রে পদ্ধতিতে বীজতলা তৈরি করে কৃষকরা লাভবান হতে পারেন। রত্না জামান, ekushey television.
নিচ্ছি আরো একটি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত সতেরোশো মার্কিন সামরিক ঘাঁটি, বলছে পেন্টাগন, মানতে নারাজ ট্রাম্প। ইংলিশ প্রিমিয়ার লিগে আত্মঘাতী গোলে ম্যানিউর হার, ব্যবধান বাড়ল শীর্ষে থাকা ম্যান সিটির সাথে। শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। আজ শুরু এসএসসি ও সমমান পরীক্ষা, কেন্দ্রে আসছে শিক্ষার্থীরা, প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ সতর্কতা। শহীদের রক্তভেজা ভাষার মাস শুরু, বিকেলে একুশে গ্রন্থমেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। কিছুক্ষণ পর মাঠে গড়াচ্ছে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন, বাংলাদেশের চার উইকেটে তিনশো চুয়াত্তর, ডাবল সেঞ্চুরির পথে মমিনুল। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বেলা এগারোটায় পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।